জমজমাট বাহরাইন প্রবাসী বাংলাদেশিদের ইফতার বাজার। বাংলাদেশি মালিকানাধীন রেস্তোরাঁ এবং অস্থায়ী ইফতারের দোকানগুলোতে দেখা যাচ্ছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। এসব ব্যবসা প্রতিষ্ঠানে মূলত পাওয়া যায় বাংলাদেশের জনপ্রিয় সব ইফতার সামগ্রী। বৈশ্বিক অর্থনৈতিক মন্দার মধ্যেও বাহরাইনে রমজান উপলক্ষে বিভিন্ন পণ্য বিশেষ ছাড় থাকায় খুশি সাধারণ প্রবাসীরা। বাহরাইন থেকে সহকর্মী স্বপন মজুমদারের প্রতিবেদনে বিস্তারিত।
বিশ্বের যে প্রান্তেই থাকুক না কেন, ছোলা, মুড়ি, জিলাপি, পেঁয়াজু ছাড়া বাংলাদেশিদের ইফতার যেন জমেই না। ভিন দেশেও তাই তৃপ্তি মেটাতে সব খাবারই খোঁজেন প্রবাসীরা। মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনে রয়েছে বিপুল বাংলাদেশি, আর তাই তাদের চাহিদার কথা মাথায় রেখে বাংলাদেশের জনপ্রিয় সব ইফতার আইটেমের পসরা সাজিয়ে বসেছেন স্বদেশি ব্যবসায়ীরা। করোনার কারণে গেল 3 বছর ব্যবসায় ছিল মন্দাভাব, এবার রমজানে আবারও পুরনো রূপে ফিরেছে বেচাকেনা। হরেক রকম বাংলাদেশি খাবার আর বাংলাদেশি ক্রেতাদের দীর্ঘ লাইন। ইফতারের আগ মুহূর্তে যেন রেস্তোরাঁগুলো পরিণত হয় একখণ্ড বাংলাদেশে।
কিউ রেস্টুরেন্টে ইফতারের যত রকম আইটেম আছে, আমরা খুব সুন্দর সুন্দর আইটেম তৈরি করে থাকি। এবছর গত বছরের চাইতে আমাদের চাহিদাও বেশি ছিল।
সব কিছু আমাদের এখানে পেঁয়াজি, এরপরে চানা, পোলাও, হালিম যাই চান সব কিছু আলহামদুলিল্লাহ রমজান উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। শুধু আমার এখানে, আপনারা বাহরাইনে যারা বাংলাদেশি রেস্টুরেন্টে যান, গালফের সব জায়গা থেকে আলহামদুলিল্লাহ বাহরাইনে খাবারের মূল্য রেট একদম সীমিত আছে।
বৈশ্বিক অর্থনীতিতে চলছে অস্থিরতা। দ্রব্যমূল্যের লাগামহীন মূল্যে রমজানে যেখানে বিপাকে অন্যরা, সেখানে উল্টো চিত্র বাহরাইনে। পবিত্র মাস উপলক্ষে চলছে ছাড়ের প্রতিযোগিতা, আর তাই সুলভ মূল্যে পণ্য পেয়ে খুশি প্রবাসীরা।
আমরা প্রবাসে থেকেও বাংলাদেশি ইফতারি পণ্য আমরা কম মূল্যে পাচ্ছি, তার জন্য আমরা খুবই আনন্দিত।
আমরা প্রবাসের মাটিতে থেকেও আলহামদুলিল্লাহ যে দেশীয় খাবারের স্বাদ সেটা আমরা পাইতেছি বাহরাইনে বসে।
বিভিন্ন রেস্টুরেন্ট থেকে প্রতিদিন আমরা ইফতার সামগ্রী কিনি। আমাদের বাংলাদেশিদের রেস্টুরেন্ট থেকে আসলে অনেক টেস্ট সেম, আমরা অনুভব করি যে আমরা বাংলাদেশের রেস্তোরাঁ থেকে আমরা ইফতার করছি।
পরিবার ছাড়া আরও একটি রমজান কাটছে এই প্রবাসীদের। ঈদও কাটবে দূর দেশেই। সেই দুঃখ কিছুটা হলেও ভুলে থাকতে স্বদেশীদের নিয়ে চলে জমজমাট ইফতার।